রান্নাঘরে তো আমরা কত কিছুই ব্যবহার করি, তাই না? আচ্ছা, ওই যে এক কোনায় পড়ে থাকা ছোট্ট রসুনের কোয়া, ওটাকে কি আমরা শুধুই একটা সাধারণ মশলা ভাবি, নাকি এর পেছনে আরও বড় কোনো গল্প আছে? চলুন আজ সেই গল্পটা একটু জেনে নেওয়া যাক। কিভাবে এই সাধারণ দেখতে জিনিসটা আমাদের স্বাস্থ্যের জন্য একটা অসাধারণ শক্তির উৎস হতে পারে। তো প্রশ্নটা হলো, রান্নাঘরের এই যে মামুলি রসুন, এর অসাধারণ ক্ষমতাগুলো কি আমরা জানি? মানে প্রতিদিন যেটাকে তরকারিতে দিচ্ছি, সেটার ভেতরে যে কি বিশাল একটা স্বাস্থ্যগুণ লুকিয়ে আছে, সেটা নিয়ে কি আমরা ভাবি? চলুন না, আজ রসুনের সেই অজানা দুনিয়াতেই একটা ডুব দেওয়া যাক। প্রথমেই আসি আমাদের শরীরের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ, আমাদের হার্টের কথায়। মানে আমাদের পুরো শরীরের ইঞ্জিনটাই তো এটা, তাই না? কিন্তু অবাক করা ব্যাপার হলো, কিভাবে এক কোয়ার রসুন আমাদের হার্ট আর রক্ত চলাচলের পুরো সিস্টেমটাকে সুরক্ষিত রাখার মতো এত বড় একটা কাজ করে। চলুন সেই রহস্যটাই একটু ভাঙা যাক। ব্যাপারটা অনেকটা এরকম যে রসুন আমাদের ব্লাড সার্কুলেশন সিস্টেমের জন্য একজন সুপার হিরোর মতো কাজ করে। প্রথমত, এটা ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত, হার্টকে রাখে একদম ফিট আর হেলদি। আর এখানেই শেষ না, এটা আমাদের রক্তে যে খারাপ কোলেস্টেরল থাকে সেটাকে কমিয়ে দেয়। আর সবশেষে রক্ত পরিষ্কার রেখে পুরো শরীরটাকে সতেজ রাখতে সাহায্য করে। মানে একসঙ্গে অনেকগুলো কাজ।
এই যে কোলেস্টেরলের কথা বললাম, এখানে একটা মজার ব্যাপার আছে। আমাদের শরীরে কিন্তু দুই রকমের কোলেস্টেরল থাকে। একটা হলো খারাপ কোলেস্টেরল বা এলডিএল, যেটা আমাদের রক্তনালীতে জমে সমস্যা তৈরি করতে পারে। আরেকটা হলো ভালো বা এইচডিএল। রসুন কি করে জানেন? ও ঠিক একজন বুদ্ধিমান যোদ্ধার মতো শুধু ওই খারাপ কোলেস্টেরলটাকেই টার্গেট করে, সেটাকে কমিয়ে দেয় আর আমাদের ধমনীগুলোকে রাখে একদম পরিষ্কার আর ফ্রি।
আচ্ছা, হার্টের সুরক্ষার কথা তো হলো। এবার চলুন দেখি রসুন কিভাবে আমাদের শরীরের জন্য একটা অদৃশ্য বর্মের মতো কাজ করে। মানে একটা প্রাকৃতিক ঢাল, যেটা আমাদের রোগবালাই থেকে বাঁচায় আর অসুস্থ হলে তাড়াতাড়ি সারিয়ে তোলে। ভাবা যায়, রসুন যেন আমাদের শরীরের পার্সোনাল বডিগার্ড। আর এর কাজ করার ধরনটাও তিন ধাপে। প্রথমত, এটা আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বুস্ট করে, মানে আরও শক্তিশালী করে তোলে। দ্বিতীয়ত, এর ভেতরে থাকা অ্যালিসিন নামের একটা দারুণ যৌগ আছে, যেটা জীবাণুদের সাথে সরাসরি লড়াই করে। আর তিন নম্বর ধাপে এটা শরীরের ভেতরের ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমিয়ে দেয়, যেটা কিন্তু অনেক বড় বড় রোগের আসল কারণ। আর এটার প্রভাব কিন্তু আমরা আমাদের প্রতিদিনের জীবনেও টের পাই। যেমন ধরুন, সাধারণ সর্দি কাশি বা জয়েন্টের ব্যথা, এই সব ক্ষেত্রে রসুনের ওই ইনফ্লামেশন কমানোর ক্ষমতাটা একটা প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে আর আমাদের আরাম দেয়। তো শরীরকে বাইরের আক্রমণ থেকে বাঁচানোর কথা তো হলো, কিন্তু ভেতরের কি খবর? মানে আমাদের হজম ব্যবস্থা আর শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখার ব্যাপারে রসুন কি করে? চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক।
হজমের ব্যাপারে রসুন কিন্তু দারুণ একজন বন্ধু। এটা আমাদের হজম প্রক্রিয়াকে অনেক সহজ করে দেয় আর গ্যাস্ট্রিকের মতো বিরক্তিকর সমস্যাগুলো কমাতে সাহায্য করে। তবে এর সবচেয়ে বড় কাজ হল আমাদের লিভারকে অ্যাক্টিভ করে তোলা, কারণ লিভার যত ভালো কাজ করবে, শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো তত সহজে বেরিয়ে যাবে। আর এই পুরোটার একটা দারুণ সাইড এফেক্ট কি জানেন? ওজন কন্ট্রোলে রাখাও সহজ হয়ে যায়।
এই যে ডিটক্সিফিকেশন শব্দটা আমরা প্রায়ই শুনি, শুনতে একটু কঠিন মনে হলেও এর মানেটা কিন্তু একদম সহজ, শরীর থেকে সব ক্ষতিকারক জিনিস বের করে দেওয়া। আর এই জরুরি কাজটা করে আমাদের লিভার। রসুন ঠিক এই জায়গাতেই একটা বড় ভূমিকা পালন করে। এটা লিভারের কাজ করার ক্ষমতাকে আরও বাড়িয়ে দেয়, যাতে শরীর পরিষ্কার রাখার কাজটা আরও ভালোভাবে হতে পারে।
আচ্ছা, আমরা তো হার্ট, ইমিউনিটি, হজম এসব আলাদা আলাদা করে দেখলাম, কিন্তু সবশেষে চলুন দেখি রসুন কিভাবে শুধু একটা নির্দিষ্ট অঙ্গের জন্য না, বরং আমাদের পুরো শরীর আর সার্বিক সুস্থতার জন্য কাজ করে।
রসুনের গুণের লিস্টটা কিন্তু আসলেই অনেক লম্বা। এটা আমাদের শারীরিক দুর্বলতা কমায়, এনার্জি দেয়, আবার ব্রেনের কাজ করার ক্ষমতাকেও উন্নত করে। এখানেই শেষ না, রক্তে সুগার কন্ট্রোল করা, এমনকি ত্বক ভালো রাখাতেও এর ভূমিকা আছে। আর হ্যাঁ, পুরুষদের শারীরিক ক্ষমতা বাড়াতেও এটা সাহায্য করে। মানে সত্যিই একটা অলরাউন্ডার।
একটা কথা প্রায়ই শোনা যায় যে রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের বয়স ধরে রাখতে সাহায্য করে। কথাটা কিন্তু একদম সত্যি। আসলে রসুনের ভেতরে থাকা এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের শরীরের কোষের জন্য একটা প্রোটেক্টিভ শিল্ডের মতো কাজ করে, কোষগুলোকে সহজে নষ্ট হতে দেয় না। আর এর ফলেই কিন্তু বয়সের ছাপ পড়ার গতিটা অনেক কমে যায়।
তাহলে চলুন পুরো ব্যাপারটা একবার এক ঝলকে দেখে নিই। আমরা মূলত চারটে বড় দিকে রসুনের উপকারিতা দেখলাম। এক, হার্ট আর রক্তের সুরক্ষা। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। তিন, হজম আর শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখা। আর চার, আমাদের সার্বিক শক্তি আর সুস্থতা।
তো একদম শুরুতে যে প্রশ্নটা ছিল সেখানেই আবার ফিরে আসি। পরের বার যখন রান্না করার জন্য এক কোয়া রসুন হাতে নেবেন, তখন কি ওটাকে শুধু একটা মশলা মনে হবে, নাকি স্বাস্থ্যের জন্য একটা অসাধারণ গুপ্তধন বলে মনে হবে? উত্তরটা মনে হয় এখন আমাদের সবারই জানা।